এই পৃথিবীতে বাবার সাথে একমাত্র বাবাকেই তুলনা করা যায়, বাবার সাথে অন্য কাউকেই তুলনা করা যায় না। যার বাবা নেই সেই জানে বাবা না থাকার কতটা কষ্ট, বাবা না থাকার কতটা বেদনা। কেননা বাবার অবর্তমানে তারই পরিবারটা সামলাতে হয়, আর বাবা থাকতে সে তার সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে তার ফ্যামিলির জন্য, তার পরিবারের জন্য, তার পরিবারের মুখে একটু ভাত তুলে দেওয়ার জন্য। এই তো সামনে ঈদ, কত বাবা আছে যাদের ইনকাম খুবই কম, অথচ তার ছেলে মেয়ে তার পরিবারের জন্য নিজে রাত দিন খাটতে খাটতে শেষ হয়ে করে দিচ্ছে নিজের জীবনকে, তার রক্তকে ঘামে পরিণত করতেছে টাকা ইনকাম করার জন্য। কেন? ছেলে মেয়েকে ঈদের মার্কেট করাই দিতে হবে, ছেলে মেয়েকে ঈদের স্যালামি দিতে হবে, পরিবারকে খুশি রাখতে হবে। সো এটা একমাত্র বাবাই পারে। আসলে বাবার তুলনা বাবার সাথে শুধু বাবার তুলনাই হয়, বাবার সাথে অন্য কারো তুলনা করা সম্ভব না। কেননা বাবা একমাত্র আত্মত্যাগ স্বীকারকারী, যার সাথে অন্য কারো তুলনা হয় না। সো সময় থাকতে ভাই তোমরা তোমাদের বাবার যত্ন নাও, বাবার খেয়াল রাখো, বাবার সাথে কখনো বেয়াদবি করো না। কেননা বাবা তো বাবাই, বাবার সাথে কারো তুলনা হয় না। বাবা নিজের রক্ত পানি করে ফেলে শুধু আমাদের ভালো রাখার জন্য। বাবাকে সম্মান করো, শ্রদ্ধা করো, তার প্রতি খেয়াল রেখো। যার বাবা নেই, যে বাবা হারিয়েছে সেই জানে বাবা না থাকার কতটা কষ্ট। সো আমাদের যাদের বাবা মা বেঁচে আছে তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা তোমাদের বাবাকে ভালোবেসো, ভালো রেখো। না, বাবাই একমাত্র সম্বল, বাবাই একমাত্র বটগাছ যার নিচে তার ওয়াইফ, তার ছেলে মেয়ে মাথা গুঁজে থাকে। এই পৃথিবীতে যার বাবা নেই সেই জানে বাবার কতটা মূল্য, ঠিক আছে? কেননা বাবা থাকতে অনেকে মূল্য দিতে পারে না। অনেক কুলাঙ্গার ছেলে আছে যারা তার বাবার গায়ে হাত তোলে, অথচ এই বাবাই নিজের রক্ত পানি করে দিনের পর দিন খাটতে খাটতে তার জীবন শেষ করে দিচ্ছে তার ফ্যামিলি, তার ছেলে মেয়ের জন্য। আর আমরা অনেকেই তার এই মূল্যটা দিতে পারি না। এই তো দুই দিন পর ঈদ, কত বাবা আছে যারা মানে রাতের রাত দিন এক করে ফেলতেছে কষ্ট করতে করতে ছেলে মেয়ের মুখে একটু ভাত তুলে দেওয়ার জন্য, ছেলে মেয়েকে ঈদের মার্কেট করে দেওয়ার জন্য, ছেলে মেয়েকে ঈদের সালামি দেওয়ার জন্য, অথচ নিজের জন্য সে কিছুই করতে পারতেছে না। আমার বাবা গত পাঁচ বছর যাবৎ একটা পাঞ্জাবি পরে ঈদের নামাজ পড়ে, অথচ সে প্রতিটা ঈদে আমার জন্য শপিং করে, প্রতিটা ঈদে আমার জন্য কেনাকাটা করে। তো আমার বাবা এতটা কষ্ট করতেছে একমাত্র আমার জন্য। তো তেমনই প্রতিটা বাবাই এতটা কষ্ট করে তার ছেলে সন্তানের জন্য, নিজে কিছু নিতে পারে না, তার ছেলে সন্তানকে দিয়ে যদি কিছু থাকে সে নিবে, না হয় না নিবে। তো বাবা মা এত কষ্ট করে কাদের জন্য? বাবা কার জন্য এত কষ্ট করে? বাবা আমাদের জন্য এত কষ্ট করে। সো প্রতিটা বাবাই তার ছেলে মেয়েদের জন্য একান্তভাবে কষ্ট করে, যাতে তার ছেলে মেয়েদের মুখে একটু খাবার তুলে দিতে পারে, তাদের ভালো রাখতে পারে, তাদের ঈদের স্যালামি দিতে পারে, ঈদের মার্কেট করাই দিতে পারে। অথচ আমরা অনেকেই আছি যারা বাবা মার মূল্য দিতে পারি না। সো সবার কাছে একটা রিকোয়েস্ট, ভাই তোমরা তোমার বাবা মার মূল্য দিও। বাবারা এতটা কষ্ট করে এটা বলার বাইরে।